আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমাদের যে সমাবেশটা ছিল, এটা মূলত সমাবেশ ছিল বারিধারা মাদ্রাসার জন্য ইফতার আয়োজন হবে। তো এখান থেকে আমরা একটু স্লোগান দিয়ে যাই, তবে রাস্তা ব্লক করে নয়, এক সাইড হয়ে গিয়েছি আর এক সাইড দিয়ে গাড়ি চলেছে। তো আমাদের মূলত ওই সমাবেশ গাড়ি আটকানোর জন্য ছিল না। তো আলহামদুলিল্লাহ কোনো গাড়ির কোনো সমস্যা হয় নাই, আমাদের দ্বারা মনে হয় না যে কেউ কষ্ট পেয়েছে। তারপর আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা সচেতন হয়ে আপনার সমাবেশটা করেছি। তো সমাবেশটা ছিল আসলে মূলত হেফাজত ইসলামের ঢাকা মহানগরীর ইফতার মাহফিল, এই উদ্দেশ্যেই ছিল। তো আমরা এখানে গিয়েছি আসলে মেহমানদারি করার জন্য, যেমন অনেক অনেক মানুষ আসবে, তো তাদেরকে ইফতার, তো তারা ইফতার তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যে এখানে যাওয়া। তো আমাদের এদিকে ছিল মুফতি কামাল উদ্দিন সাহেব, ওনার মাধ্যমে আমরা সবাই একত্রিত হয়েছি। তো একত্রিত হয়ে ওই মাদ্রাসায় যাই, বারিধারা নূর হোসেন কাসিম সাহেবের মাদ্রাসা। তো এটা কখনো দেখি নাই মাদ্রাসাটা, খালি নাম শুনেছি। তবে সেই সুবাদে আলহামদুলিল্লাহ যে এখানেও আসা হয়ে গেল। তো মানে এত কাছ থেকে যে এখানে আসার পরে জুনায়েদ আল হাবিব, পরে মাওলানা মামুনুল হক সাহেব, পরে মাহফুজুল হক সাহেব, কাজী ইব্রাহিম, আরো বিভিন্ন ধরনের ওলামা কেরাম ছিল, মোটামুটি যারা যারা বড় পর্যায়ের সবাই ছিল এখানে। তো আমার যারা যারা ছিল এই তাদেরকে নিয়ে যারা যে বক্তব্য দিয়েছে ওনারা, আল্লামা মামুনুল হক সাহেব, কাজী ইব্রাহিম সাহেব, তো যে বক্তব্যগুলি দিয়েছে সেই বক্তব্যগুলি আমার ইউটিউবে, ফেসবুকে আপনারা অবশ্যই পাবেন, সেগুলি লাইভ করেছি। তো এই জন্য এখানে আর দেওয়া হয় নাই। তো আলহামদুলিল্লাহ জুনায়েদ আল হাবিবের সাথে মুসাফা হয়েছে। তবে আসর যে নামাজের সময়টা ছিল ওই দিকেও দেখা, নামাজের আগে আগে আল্লামা মামুনুল হক সাহেব, মাহফুজুল হক সাহেব ওনারা চলে আসছে।